বন্ধুরা, এই যে এখানে আমি চিতল মাছ নিয়েছি, দেখুন বড় বড় করে কেটে নিয়েছি চিতল মাছটাকে। আজকে আমি আলু আর ঝিঙে দিয়ে করব। আমি এখানে দুটো সাইজের ঝিঙা নিয়েছিলাম, এই ঝিঙাগুলোকে দেখুন আমি যেভাবে কেটে নিয়েছি চিতল মাছে দেবো বলে। আর চিতল মাছে আজকে আমি আলু আর ঝিঙে দিয়ে, এই যে দেখুন ঝিঙেগুলো এইভাবে কেটেছি, এইভাবে আমি পাতলা ঝোল করে দেখাবো। প্রচুর গরম পড়েছে, গরমের মধ্যে পাতলা ঝোল করে মিডিয়াম সাইজে দুটো আলু দিয়ে দিলাম। এই আলুগুলোকে আমি এই তিন টুকরা করে নেব। এই যে এইভাবে আমি টুকরা করে নিয়েছি। এই গরমের মধ্যে আমি বন্ধুরা রিচ খাবার করে দেখা হলাম না, পাতলা করে একটা ঝোল করব আর চিতল মাছ দিয়ে করব, আলু আর ঝিঙে দিয়ে। এই হয়ে যায়। তো আলু দুটো আলু নিয়েছি আর এখানে নিয়েছি দুটো ঝিঙে। এই ঝিঙে দিয়ে আলু দিয়ে আমি পাতলা চিতল মাছের ঝোল করে আপনাদেরকে আজ দেখাবো। বন্ধুরা, বন্ধুরা এই চিতল মাছের উপর আমি এখন দিয়ে দিলাম নুন, আমি এখানে হলুদ গুঁড়ো, আমি হলুদ দিয়ে নুন দিয়ে চিতল মাছটাকে মেখে নেব। বন্ধুরা, এখানে আমি কড়া গরম বসিয়ে দিয়েছি। মাছ ভাজার জন্য আমি কড়াতে দিয়ে দিলাম বন্ধুরা সরষের তেল। আচ্ছা, এখন আমি মাছগুলোকে ভেজে নেব। এই মাছের রেসিপিতে দেওয়ার জন্য এখন আমি নিয়েছি কাঁচা পেঁয়াজ আর এখানে কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা মিক্সড করে নিয়েছি, এটাকে আমি পেস্ট করে নেব। বন্ধুরা, এখন আমি উল্টে দিলাম। দেখুন লাল করে ভেজে নিয়েছি চিতল মাছগুলোকে, এখন আমি উঠিয়ে নেব। বেঁচে থাকা মাছগুলোকে আমি এখন ভেজে নেব। বাকি মাছগুলোকেও বন্ধুরা আমি উল্টে দিলাম। যেগুলো ছিল সেই মাছগুলোকে আমি ভেজে নিলাম।
বন্ধুরা, বেঁচে থাকা যে তেলটা ছিল তেলটার মধ্যে আলুগুলোকে আমি ভেজে নেব। ওর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ নুন, পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নিলাম। আলুগুলোকে ভেজে নেব। পরিমাণ মতো নুন আর দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি নুন হলুদের সাথে ঝিঙাটাকে একটু ভেজে নেব। ঝিঙার থেকে জল বেরোবে বন্ধুরা। বন্ধুরা, আমি এই ঝিঙেটাকে হালকা একটু ভেজে নেব, পুরো করে ভেজবো না, ভাজবো না, তার কারণ হচ্ছে এখানে এটার মধ্যে জল উঠবে। আমি হালকা একটু ভেজে নেব, যেহেতু ঝোল করবো, ঝোলের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ঝিঙেটাকে নামিয়ে দেবো। বন্ধুরা, এই ঝিঙেগুলোকে এখন আমি উঠিয়ে নিলাম। বন্ধুরা দেখুন, এই ঝিঙেটাকে হালকা করে ভেজে নিয়েছি আর আলুটাকে একটু লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এটাকে ঝোল করে দেখাবো। বন্ধুরা, যেহেতু আমি এখানে সব কিছু তেল দিয়ে ভেজে নিয়েছি, আলু, ঝিঙে, মাছ, তাই তেলের পরিমাণটা এখানে আমি কম দেবো। দিয়ে দিলাম কালো জিরে, অনেকে সাদা জিরে দিয়ে থাকে, আমি একটু কালো জিরে দিলাম। আর সাথে দিলাম এখানে পেঁয়াজ কুচি। কালো জিরাটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজের উপরে যে আমি কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা আর পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, এই পেস্টটাকে এখন আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভেজে নেব। পাতলা ঝোল করলে একটু কালো জিরা দিলে পরে খেতে ভালো লাগে। বন্ধুরা, এক এখন এই মশলার উপর এখন আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো গুঁড়ো সব কিছুতেই আমি নুন আগে থেকে দিয়ে রেখেছি, তাই নুনের পরিমাণটা আমি একটু কম করেই দেব। এবার আমি মশলার সাথে নুনটাকে মিশিয়ে নেব। তার জন্য আমি হালকা পরিমাণে একটু জল দিয়ে দিব।
দেখুন মশলাতে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালো করে কষে গেছে। এখন ওই মশলার উপরে আমি দিয়ে দেবো এই ঝিঙে ভাজা আর আলু ভাজাগুলো যে করে রেখেছিলাম ওগুলোকে আমি দিয়ে দেবো। বন্ধুরা এখন মশলার সাথে আমি আলু আর ঝিঙেটাকে কষিয়ে নেব। এই গরমের মধ্যে পাতলা ঝোল খেয়ে দেখবেন ভালোই লাগে, শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। আর বন্ধুরা আরেকটা কথা, আমি গরমে প্রচুর কষ্ট করে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনারা আমার পাশে থাকবেন, আমাকে একটু হেল্প করবেন। আর দয়া করে আমার চ্যানেলে গিয়ে আমার ইউটিউবে গিয়ে একটু সাবস্ক্রাইবটা করে দেবেন আর ফেসবুকে গিয়ে ফলো করে দেবেন। বন্ধুরা আর দশ মিনিট আমি কষাবো, ভালো করে কষিয়ে তারপর আমি জলটা দেবো। খুব সুন্দরভাবে কষে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো জল। বন্ধুরা দেখুন ঝোলের জাল উঠে গেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছের সাথে এটাকে একটু ঘেটে দেবো। বন্ধুরা দেখুন ঝিঙেগুলো সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা দেখুন গ্রেভিটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদেরকে যে রেসিপিটা করে দেখালাম, মানে চিতল মাছের আলু ঝিঙে দিয়ে পাতলা ঝোল, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন আর পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।